নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও একটি বিষয় নিয়ে আপনাদের কাছে ভিডিও করতে চলে এলাম। বিষয়টা আপনারা দেখছেন আমার থাম্বনেলে। আর আজকে এই ভিডিওতে আমি মূলত যার বক্তব্য শোনাবো, যিনি এখন অনেকের কাছেই ভগবান হিসাবে পূজিত, আবার এই রাজ্য সরকার যেমন মানুষ বিপদে পড়লে ভগবানকে ডাকে, সমূহ বিপদে পড়েই ছাব্বিশ হাজার শিক্ষকের যে বা অশিক্ষক কর্মচারীদের চাকরি বাতিলের পরে যাকে ভগবান বলে মনে করে বারবার তার নাম জপছে, সেই bikash ranjan bhattacharya বক্তব্য শোনাব। তো আজকে তো ঠগের বাড়ি ভোজের নেমন্তন্ন, অর্থাৎ যারা চুরি করে চাকরি পেয়েছে তারা সমস্ত বঞ্চিত শিক্ষা অনুরাগী শিক্ষক অশিক্ষক কর্মচারী তাদেরকে আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকেছে। এখন এই বঞ্চিত যারা শিক্ষক আছেন, অর্থাৎ ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন, তাদের কবে এই সংগঠনটা হলো আমরা জানি না, রাতারাতি হলো বোধহয় এই সুপ্রিম কোর্টের রায়টা বেরোনোর সঙ্গে সঙ্গে। আর দ্বিতীয়ত হচ্ছে তারা এখন ভিটে মাটি চাটা হওয়ার অবস্থা, তাদের টুয়েলভ পার্সেন্ট যারা চুরি করে চাকরি পেয়েছে তাদের টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্টের টাকা ফেরত দিতে হবে। তারা কয়েক লাখ টাকা খরচ করে কি করে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম ভাড়া করলো সেটা নিয়েও প্রশ্ন আছে। যাই হোক, তো সেখানে আজকে অযোগ্যরা তো যাবেনই, যারা টাকা নিয়ে চাকরি দিয়েছেন সেই সমস্ত মেটেরিয়ালরাও যাবেন। মুখ্যমন্ত্রী কিভাবে যাবেন আমি জানি না, তার সচিবরাও থাকবেন সেখানে। আজকে ওখানে কি ঢপ দেবেন সেটা আমরা শোনার জন্য সবাই অপেক্ষায় আছি। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে বিকাশবাবুর সঙ্গে যেটা কথা হয়েছিল, উনি তো অকুতোভয় সাংবাদিক, আজকে উনি বেকার যুবকদের যে বঞ্চনা হয়েছে, উনি বলেন না ছাব্বিশ হাজারের কথা, উনি বলেন তেইশ লাখ যারা চাকরির পরীক্ষা দিয়েছিল তাদের সবাইয়ের কথা ভেবেছেন, লড়াই করেছেন। এখন সে বিকাশবাবু কিছু কিছু বিষয় পরিষ্কার করেছেন যে সুপার নিউমারারি পোস্ট কেন গঠন হলো, বা এইটা নিয়ে যে আট তারিখে শুনানি আছে তাতে কী হতে পারে, রাজ্য সরকার ঘুরপথে এই যারা চুরি করে চাকরি পেয়েছে তাদের যদি চাকরি দিতে যায় রাজ্য সরকার কী পরিস্থিতিতে পড়বে, এবং কেন bikash bhattacharya ওপরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এত ক্ষোভ, সব কিছু উনি পরিষ্কার করে বলেছেন। খুব অল্প সময়ের মধ্যে সেটা আমি আপনাদের শোনাবো, কথা না বাড়িয়ে আমি আসি বিকাশবাবুর বক্তব্যে। তবে তার আগে বলি যে অনুগ্রহ করে ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে একটু প্লিজ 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 অল্প দিনের চ্যানেল, একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, আমার পাশে থাকবেন, তাহলে আমি পরবর্তী ভিডিও করার উৎসাহ পাবো। আর অবশ্যই আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আসুন আজকে শুনি বিকাশবাবুর বক্তব্য।
এই শিক্ষা দুর্নীতির ব্যাপারটা কিন্তু সম্পূর্ণভাবে সফল হয়েছে কিন্তু আন্দোলন চাপ থাকার ফলে। অভয়ার ক্ষেত্রেও আবার নতুন করে যে তদন্ত হচ্ছে সেটাও কিন্তু আন্দোলনের চাপ থাকার ফলে। আমি প্রত্যেককেই বলি, আমরা আদালত থেকে যে আদেশটা আদায় করি সেটা হচ্ছে আইন। সেই আইনটাকে তোমার অস্ত্র করে তাকে কার্যকর করার জন্য মাঠে ময়দানে নামতে হবে। শুধুমাত্র ঘরে বসে থাকলে পরেই হবে না। এটা আমি আমার কর্মীদের বলি, আমার বন্ধুদের বলি। আমি চিটফান্ড যারা সাফারার তাদের বলেছিলাম যে আপনারা একদিন কলকাতা শহরের বুকে এক লক্ষ লোকের জমায়েত করুন, তারপরের দিন থেকে দেখুন সব ঠিক কাজ হচ্ছে। তারা জমায়েত করেছেন কিন্তু অতটা সাফল্যের সঙ্গে করতে পারেননি, এবং সেটা হয়েছে বলেই কিন্তু এখনও ওয়ান ম্যান কমিটির মধ্য দিয়ে কিছু কিছু টাকা মানুষ পাচ্ছেন। এটা সম্পূর্ণভাবে আমরা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে শ্লাঘার হলেও দাবি করতে পারি, আমরা মামলা করেই কিন্তু এটা আদায় করেছি। আজকে যে কিছু মানুষ টাকা ফেরত পাচ্ছেন সেটা কিন্তু মামলা করার ফলে, তা নাহলে হতো না। অতএব অস্ত্রটা আমরা তুলে দেবো, সেটাকে কার্যকর করতে হবে। আর এই শিক্ষক দুর্নীতির ব্যাপারটা এখন এত ব্যাপকতা পেয়েছে, আমার মনে হয় না সিবিআই দুঃসাহস দেখাবে, তারা তদন্ত করার ক্ষেত্রে গাফিলতি করবে বলে মনে হয় না। তার জাজ্বল্যতম প্রমাণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যে আমি দুর্নীতি করেছি, আমি টাকা কি দিয়ে চাকরি দিয়েছি, তো থাক না তারা, তারা তো পড়াচ্ছে, তারা সরে গেলে পরে সর্বনাশ হয়ে যাবে। কিন্তু ব্যাপক বিষয়টা কি, আমার রাজ্যে বাইশ লক্ষ ছেলে মেয়ে কিন্তু পরীক্ষা দিয়েছিলেন। এই বাইশ লক্ষ ছেলে মেয়ের মধ্যে যোগ্য ছেলে মেয়ে অনেকে আছেন যারা সুযোগ পাননি এই দুর্নীতির জন্যে। আমার প্রজন্মের পর প্রজন্ম তারা যারা লেখাপড়া শিখবেন তারা কি জানবেন যে আমাদের এই মাস্টারমশাই কিন্তু টাকা দিয়ে চাকরি পেয়েছেন, যোগ্যতায় পাননি। তাহলে মমতার পরিকল্পনা হচ্ছিল এই বাংলার প্রজন্মের পর প্রজন্মকে দুর্নীতির সঙ্গে লালন পালন করে বড় করা। সেই লক্ষ্য ধরে ফেলে বামপন্থী আইনজীবীরা তারা তাদের নিষ্ঠার সঙ্গে, মামলা তো আইনজীবীরা করে না, মামলা তো করেন বঞ্চিত লোকেরা। ধরুন আপনি মামলা করেছেন যে আমি তো পেতে পারতাম স্যার, আমি পেলাম না কেন। এখন আমরা সেটাকে নিষ্ঠার সঙ্গে আইনের দৃষ্টিকোণ থেকে, সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে আদালতের কাছে উপস্থিত করি। এখন আমাদের যুক্তিটা গ্রহণ করা হয়েছে, তাতে উনি খুব ক্ষুব্ধ হয়ে পড়েছেন। তার কারণ উনি ভারতবর্ষের সমস্ত দামি আইনজীবীদের নিয়োগ করেছিলেন, কোটি কোটি টাকা খরচা করেছেন, একবার না সুপ্রিম কোর্টে কতবার যাতায়াত করেছেন। আমাদের তো নিজেদের দম বেরিয়ে যেত যাতায়াত করতে করতে, কিন্তু যেহেতু আমরা এত বড় দুর্নীতি হয়েছে, প্রশাসনকে আমরা আগামী প্রজন্মের জন্য শুদ্ধ রাখতে চাই, সেজন্য লড়াই হয়েছে। ওদের ক্ষোভটা আমাদের বিরুদ্ধে এই জন্যই। তোমরা যদি লড়াই না করতে তাহলে অন্য কেউ এলে পরে আমরা ম্যানেজ করে নিতে পারতাম। ওর কথা অন্তর্নিহিত অর্থ হচ্ছে এইটা, আর কিছু না। কি ব্যাখ্যা দেবেন তারা?
আমি তো চাইছি এটা শুনানি হোক তাড়াতাড়ি। কি করে তারা সুপার নিউমারি শুরু করলেন? উদ্দেশ্য কি? যে বেআইনি নিয়োগকে রক্ষা করতে হবে। এর থেকে বড় দুর্নীতি কি হতে পারে? এবং ক্যাবিনেট সিদ্ধান্ত মানে সমস্ত মন্ত্রী তারা হাঁ হাঁ করেছেন। আসলে যারা মন্ত্রিসভা আছেন তাদের তো মেরুদণ্ড বলে কিছু নেই। তাদের দিদি যদি হাঁ বলেন হাঁ, দিদি যদি না বলেন না। তো এই সমস্ত মেরুদণ্ডহীন লোকেরা যখন নাকি নির্বাচিত হয়ে মন্ত্রিসভায় যান, তাদের সিদ্ধান্ত এরকমই হবে। সে তদন্ত হওয়া দরকার, গণতন্ত্রের স্বার্থে তদন্ত হওয়া দরকার। তা না হলে গণতান্ত্রিক প্রক্রিয়াও টিকবে না আগামী দিনে। স্থায়ী হোক অস্থায়ী হোক, এরা একটা দুর্নীতিমূলক প্রক্রিয়ার শিকার। সেটাকে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই করে যখন সুপ্রিম কোর্ট এই সিদ্ধান্ত দিয়েছেন, তারপর ঘুরপথে তাদের যদি নিয়োগ করা হয়, সে অস্থায়ী হোক যাই হোক, এটা প্রকৃতপক্ষে সুপ্রিম কোর্টের জাজমেন্টকে অমান্য করা, এটা অ্যামাউন্টস টু কন্টেম্পট। আমরা চব্বিশ হাজারের কথা ভাবছি, বাইশ লক্ষ, তাদের মধ্যে তো অনেকেই ছিল যোগ্য, যারা এই যোগ্যতার ভিত্তিতে হয়তো তাদের চাকরি পেতে পারতো, তাদের কথাটা ভাবা হচ্ছে না তো।